না, শুভেন্দু অধিকারী তো সবসময় মমতা আতঙ্কে ভোগে। এদের তো একটা আতঙ্ক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজকে শুভেন্দু অধিকারী হতো না। কী করে এই ধরনের মন্তব্য করে আমি জানি না। প্রথম হচ্ছে দেখুন, আমরা এখনও বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেস, আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। এবং যার কারণ আজকে পশ্চিমবঙ্গ একটা উদাহরণ, যেখানে এখনও অবধি অন্যান্য স্টেটে অনেক গণ্ডগোল হয়, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলায় রক্ষা হয়। এটা শুভেন্দুবাবুর জানা উচিত ছিল। বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে আমরা তার ধিক্কার জানাই, আমরা নিন্দা করি। সেখানকার যে তদারকি সরকার আছে তার উচিত এটা দেখা। এখন শুভেন্দু অধিকারী তার নিজের রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ সরকারের সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলিয়ে দেয়, আমার মনে হয় যে তার এইটুকু রাজনৈতিক জ্ঞান নেই যে সেটা একটা আন্তর্জাতিক রাষ্ট্র আর এটা আমার নিজের দেশ। সে তার নিজের দেশের নাগরিককে কলঙ্কিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, সুতরাং তাকে সম্মান জানানো উচিত এবং এই মন্তব্য করার জন্য ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি।
Thank you.